বন্ধুরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও নিয়ে কথা বলবো, আমাদের এই ভিডিওটা আলাদা রকম টপিকের হতে চলেছে। তো কোনোদিন আমি এরকম ধরনের ভিডিও বানাইনি, তো তার জন্য তোমাদেরকে আগে থেকে আমি সাবধান করে দিলাম। তোমরা যদি বাড়িতে থাকো তো কানে হেডফোন লাগিয়ে নেবে এবং যদি কারো পাশে বসে থাকো তাহলে দশ হাত দূরে গিয়ে বসবে, কারণ এই ভিডিওর মধ্যে কোনো রকম খারাপ হতে পারে বা গালাগালি হতে পারে। তো তার জন্যই তোমাদেরকে আগে থেকে আমি সাবধান করে দিলাম। তো চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো সবকার থেকে ফার্স্ট আমি তোমাদেরকে একটি কথা বলি, আমাদের পনেরোই আগস্টের দিন চলে গেল, তো ফাইনালি আজকে আঠেরোই আগস্ট। তো ফাইনালি আমাদের পনেরোই আগস্টের দিন চলে গেছে। আমাদের সাথে কত বড় মানে স্ক্যাম হয়েছে আমি তোমাদেরকে ফাইনালি বলে দিই, এবং যারা বাংলাদেশ সার্ভার থেকে দেখছো তারা এবং কমেন্টে জানিয়ে দেবে তো আমাদের সাথে ইন্ডিয়ান সার্ভারের সাথে আমাদের কত বড় স্ক্যাম হচ্ছে, মানে গাড়িনাওয়ালা স্ক্যাম করছে। তো সবকার থেকে ফার্স্ট তোমাদেরকে একটি কথা বলে দিই, কারণ আমাদের যে পনেরোই আগস্ট একটা বড় দিন, মানে আমাদের সেদিনকে মানে দেশ স্বাধীন হয়েছিলো, তো তার জন্য আমাদের দিনটা হচ্ছে সেদিনকে আমাদের খুব বড় দিন। তো যেমন আমাদের পাকিস্তান সার্ভারে, তো আমি তোমাদেরকে বলে দিই পাকিস্তান সার্ভারের দিন, তো আমাদের পাকিস্তান সার্ভারে আমাদের চোদ্দোই আগস্ট হয়, আমাদের পনেরোই আগস্ট ওদের চোদ্দোই আগস্ট হয়। তো সেদিনকে পাকিস্তান সার্ভারের দিনকে ওদের দেশ স্বাধীন হয়েছে, তো তার জন্য ওদেরকে ভালো রকম একটা খুব মানে ইভেন্ট দিয়েছিলো। সেই দিন থেকে ওদের ওদের অনেক কিছু ফ্রিতে জানা দিয়েছিলো। এছাড়া আমাদের যে গাড়িনাওয়ালা সেদিনকে ও সে ওটা ওদেরকে মানে জানিয়েছিলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, এইসব ওদেরকে জানিয়েছিলো, ঠিক আছে, পাকিস্তান সার্ভারে। কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হয়েছে সেটা তার উল্টোটা, কারণ আমাদের ইন্ডিয়ান সার্ভারের সাথে অনেক নাইনসাফি করেছে, যেটা আমাদের আমি তোমাদেরকে জাস্ট একটু হিন্দি বলে দিলাম। তো আমাদের সাথে এত বড় নাইনসাফি করেছে বা স্ক্যাম করেছে, আমি তোমাদেরকে বলি, আমাদের হ্যাপি ইন্ডিপেন্ডেন্স দিন বলে নেই বা পনেরোই আগস্টের যে কিছু ইভেন্ট আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে, তো সেটাও আসেনি। কিন্তু রোজের প্রতিদিন না প্রতিদিন একটা একটা নতুন ইভেন্ট আসছে, তো সেখানে না আমাদের ডায়মন্ড খরচা করতে হচ্ছে, মানে প্রত্যেক দিন একটা করে নতুন জাস্ট ইভেন্ট আসছে, সেইখানে আমাদের ডায়মন্ড খরচা করতে হয়। এছাড়া তোমাদেরকে একটু আমি ক্লু দিয়ে দিচ্ছি আমাদের সাথে কত বড় নাইনসাফি হচ্ছে বা স্ক্যাম চলছে আমাদের গাড়ি না বাড়া। তো আমাদের এখন এই ইনক্লুবেটারে তোমরা সব থেকে ফার্স্ট যে দেখবে আমাদের যে আমাদের নিয়ন ক্রিমিনাল বান্ডেল বা যে রেড ক্রিমিনাল বান্ডেলটা, সেটা আমাদের এখানে হাজার থেকে তিন হাজার পাঁচ হাজার ছ হাজার এরকম ডায়মন্ড লেগে যাচ্ছে, কিন্তু তবুও আমাদের বেরোচ্ছে না। কিন্তু আমাদের এই বাংলাদেশ সার্ভার তোমাদেরকে জাস্ট একটু এন্ট্রো করে দেখতে দিচ্ছি, জাস্ট তোমাদেরকে দেখো। তো বাংলাদেশ সার্ভারে একটা লাখ রয়্যালে একটা ছোটোখাটো ওই ইভেন্ট দিয়েছে, তো সেখানে আমাদের যত মানে রেড ক্রিমিনাল বান্ডেলগুলো ছিল সব রেড ক্রিমিনাল বান্ডেল দিয়েছে। তো এখানে আমাদের ডায়মন্ড খরচা করলে বা উইশ করলে বা ইয়ে করলে খরচা করলে, তো সেখান থেকে আমরা টোকেন ফ্রিতে পাবো। সেই টোকেনগুলো দিয়ে আমরা এক্সচেঞ্জ করে যে কোনো একটা বান্ডেল নিয়ে নিতে পারবো। তো আমাদের বাংলাদেশ সার্ভার, তো আমাদের ইন্দোনেশিয়া সার্ভার, এইসব সার্ভারগুলো তোমাদেরকে জাস্ট দেখতে দিচ্ছি। দেখো এখানেও এক ধরনের লাখ রয়্যালে ইভেন্ট দিয়েছে। তো এই সার্ভারে দেখো সব খানিকটা মিল একই ধরনের ইভেন্ট, তো কিন্তু আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারে দেখো আলাদা রকম। তো ইন্ডিয়া সার্ভারে সব কার থেকে আমাদের বড় স্ক্যাম চলছে। তো আমাদের ছোটোখাটো যে ইয়ারড্রপগুলো আসছে সেইগুলো আমরা মারছি, কারণ আমাদের ইন্ডিয়া সার্ভারে ডায়মন্ডের এতটাই ডিমান্ড, তো তার জন্য আমাদের সবাই টপ আপ করছে। এছাড়া আমাদের মানে এত বড় আমাদের সাথে স্ক্যাম করছে, আমাদের প্রতিটা ইভেন্ট ডায়মন্ডের আসে, তো এছাড়া অন্য কিছু ইভেন্ট আসে না, ঠিক আছে। তো প্রত্যেক দিন যে একটা করে ফ্রিতে ইমোট দিচ্ছে, জাস্ট এটা আমরা খুশি হয়ে যাচ্ছি। কিন্তু অন্য অন্য সার্ভারে তোমাদেরকে অনেক কিছু ফ্রিতে দিচ্ছি, কিন্তু আমাদের সার্ভার দেয় না। তো এটা আমাদেরকে জাস্ট একটু তো আমাদেরকে জানাতে পারতো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বা পনেরোই আগস্টে, মানে আমাদের যে বেলুনটা উড়ছে আমাদের দেখো ফিফথ অ্যানিভার্সারি ইভেন্টের আমাদের এক মাস আগে থেকে মানে আমাদের গেমের মধ্যে। তো ফাইনালি আমাদের কি বেলুন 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 আমরা উড়াচ্ছি, তো বেলুনগুলো উড়াচ্ছি কী ব্যাপার কেন না এগুলো বেলুন আমরা নাকি। তো এখানে যদি আমাদের ইন্ডিয়ার পতাকার যে ছবিটা থাকতো সেটা আমাদের কত ভালো হতো না, বা আমাদের ইন্ডিয়ার ফিফথ অ্যানিভার্সারি লেখা থাকতো সেটা আমাদের ভালো হতো, বা পনেরোই আগস্টে যে লেখা থাকলে ওটা আমাদের ভালো হতো। তো এটা এইটাও তো আমাদেরকে জানাতে পারতো আমাদের গাড়ি না ভালো, কিন্তু এটা আমাদের সাথে তার উল্টোটা হয়েছে। কিন্তু আমাদের পাকিস্তান সার্ভারে সেটা আমাদেরকে জানিয়েছিল, কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এটা আমাদেরকে জানায়নি। তো তার জন্য আমি তোমাদেরকে একটি কথা বলেছি, তো যে হ্যাশট্যাগ জাস্টিস ফর ইন্ডিয়া এটা আমাদের সব মানে কমেন্টে জানিয়ে দেবে। তো যত বড় বড় ক্রিয়েটার বা ইউটিউবার আছে তো তাদেরকে জানিয়ে দেবে, যারা মানে পাগড়ার পোঙ্গারা আছে মানে ভিভ্যাজওয়ালা ইউটিউবার তাদেরকে এটা কমেন্টে জানা জানিয়ে দেবে hashtag for justice in for India. তো এইটুকু জাস্ট কমেন্টে জানিয়ে দেবে। তো তাতে আমার মতন যারা মানে ছোটো, আমরা ছোটোখাটো ইউটিউবার, যারা বড়োখাটো ইউটিউবার তাদের কমেন্ট বক্সে যে কমেন্ট করে দেবে, ঠিক আছে। তো যাতে তো ওরাও এই ধরনের ভিডিওটা বানায়, তো সবকার থেকে ফার্স্ট গাইনার কাছে যেই মেলটা পৌঁছাতে পারে, বা আমাদের গাড়িনাওয়ালা যে হ্যাশ সরি এটা আমাদেরকে মানে জাস্ট পোস্ট করতে পারে আমাদের। তোমরা আমাদের ইনস্টাগ্রামে পেজে দেখবে আমাদের যে কোনো ছোটোখাটো হোক বড় ইভেন্ট হোক, তো সেইগুলো আমাদের ইনস্টাগ্রাম পেজে পোস্ট করবে। তো কি আমাদের এত বড় একটা মানে পনেরোই আগস্টের দিন গেল, তো সেইটা আমাদেরকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো এইটা আমাদেরকে জানালো। তো তার জন্য আমি তোমাদেরকে বলছি যে দেখো এখন আমাদের গেমের মধ্যে ইন্ডিয়া সার্ভারে তো টাইটানিক যে স্কার্টটা হয় সেই স্কার্টটা এখন রিটার্ন দিয়ে দিয়েছে। তো এটার জায়গায় আমাদের এই ফিফথ অ্যানিভার্সারি যে পনেরোই আগস্টে ইভেন্টগুলো ছিল ওইগুলোতে দিতে পারতো। তো জানি এখন ইভেন্টগুলো আর রিটার্ন দিতে পারবে না। তো জাস্ট তোমরা এটাই মানে বড় বড় যে ক্রিয়েটারগুলো বা ইউটিউবারগুলো আছে যারা ভিভ্যাজওয়ালা ইউটিউবার, তো তাদেরকে একটি কথা বলে দিই, তাদের মানে কমেন্ট সেকশানে যে কমেন্ট করবে hashtag justice for India server এইটুকু জাস্ট কমেন্ট করবে, ঠিক আছে। জাস্ট আমি তোমাদেরকে লিখে দেখতে দিলাম, এইটুকু তোমরা কমেন্ট করে জাস্ট বলে দেবে, ঠিক আছে। কারণ সব ইউটিউবারই জানুক যে এই ভিডিওটা তো মানে কত বড় আমাদের ইন্ডিয়া সার্ভারে মানে ভালো। তো জাস্ট এইটুকুই, আসলে ভিডিওটা বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা চলো আবি के लिए take care, good bye, মিলতে हैं नेक्स्ट वीडियो के अंदर।